আজকে তারেক রহমানের কণ্ঠ শুনে যেমন জিয়ার কথা মনে হয়, মনে হয় না? যারা এই যে মুরব্বীরা আছেন, ফরহাদ ভাই বলতে পারবেন, তারেক রহমানের কথা শুনে জিয়াউর রহমানের কথা মনে হয় না? আর আজকে আপনাকে ইতিহাস দিয়ে দেখিয়ে দিলাম ভাগ্যের কি নির্মম পরিণতি। দেখেন, বাপে যে কাজ করে গেল, বেটার সামনে অটোমেটিক্যালি সেই কাজ চলে আসছে। একই কাজ, একই সেই মুজিবের রেখে গেল ধ্বংসস্তূপ, আর এখানে হচ্ছে তারই কন্যা কুখ্যাত ফেসিস্ট ভারতের গোলাম, সেই গোলামের রেখে যাওয়া ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে আজকে আমার নেতা পুনর্প্রতিষ্ঠা করছে গণতন্ত্র। এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কমিটমেন্টটা হচ্ছে একত্রিশ দফার মূল প্রতিপাদ্য। একত্রিশ দফার শুধু গণতন্ত্র প্রতিষ্ঠা, সুশাসন প্রতিষ্ঠা, এটাই মূল কথা নয়, এখানে আরো অনেক বিষয় বিস্তারিত বিবরণ দেওয়া আছে বন্ধুরা। কৃষকের কথা আছে, শ্রমিকের কথা আছে, শিল্পের কথা আছে, শিক্ষার কথা আছে, কি নেই এখানে? দেখেন শিক্ষা নিয়ে তারেক রহমান কি বলেছে, একটু মজার ব্যাপার শুনেন। তারেক রহমান বলছে যে সবাইকে যে ইউনিভার্সিটিতে পড়তে হবে, সবাইকে যে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে তা নয়। আমরা শিক্ষায় দুটা ধরন করবো, একটা হলো একটা হলো চাহিদা ভিত্তিক শিক্ষা, আর একটা হচ্ছে জ্ঞান ভিত্তিক শিক্ষা। যারা ক্লাসে মেধাবী ছাত্র, যারা মেধাবী অত্যন্ত, তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, ইউনিভার্সিটিতে যাবে, ঠিক আছে। কিন্তু যারা যারা মাঝারি এভারেজ স্টুডেন্ট, তাদের দরকার নেই ইউনিভার্সিটিতে যাওয়া, তারা কারিগরি প্রশিক্ষণ নেবে। আমার মা বোনেরা, মা বোনেরা শোনেন, আজকে আপনারা দেখবেন মা বোনরা অনেকে সৌদি আরব যায়, মধ্যপ্রাচ্যে যায় কাজ করার জন্য, গিয়ে কি হয়, বিপদে পড়ে। এই ঘর কন্যার কাজ করার জন্য গিয়ে তো লাভ নেই, আমি কেন বিদেশে রান্না বান্না করার কাজে যাবো? তারেক রহমান বলছে আমার বোনদের আমি নার্স বানাবো, সেবিকার ট্রেনিং দেবো, ধাত্রী বানাবো, হ্যাঁ ট্রেনিং নিয়ে বিদেশি ভাষা শিখে আমার মা বোনেরা জাপানে যাবে, ইউরোপে যাবে, আমেরিকায় যাবে। তিন বছরে লালনের বাড়িতে তিনতলা বিল্ডিং উঠে যাবে। কারণ আপনি যখন আপনি যখন প্রশিক্ষণ নিয়ে বিদেশে যাবেন, তখন কিন্তু আপনার বেতন ওই মাসে পঞ্চাশ হাজার টাকা হবে না, পাঁচ লাখ টাকা হবে যখন আপনি ইউরোপে যাবেন। এই হচ্ছে তারেক রহমানের চিন্তা। আপনারা কি সেটা করতে চান বাংলাদেশে? আপনাদেরকে আমরা প্রশিক্ষণ দেব, কারিগরি প্রশিক্ষণ দিয়ে তারপরে বিদেশে পাঠাবো। এইটা হচ্ছে তারেক রহমানের চাহিদা ভিত্তিক শিক্ষা। এরপরে আসেন শিক্ষা নিয়ে উনি আরো বলছেন, কিছুদিন আগে লন্ডনে তারেক রহমান ওই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। আমার সৌভাগ্য হয়েছিল সেই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ পেয়েছিলাম। সেখানে আমাদের দুলু ভাই বিশেষ অতিথি ছিলেন, সেখানে বগুড়ার মোশাররফ সাহেব ছিলেন, শাহ আলম সাহেব ছিলেন এবং ফুটবলার আমিনুল সাহেব ছিলেন। আমরা সবাই বিশেষ অতিথি ছিলাম, একই টেবিলে বসেছিলাম। আর আমাদের নেতা ছিলেন প্রধান অতিথি।
সেই অনুষ্ঠানে আমার নেতা বললেন যে দেখেন, এই যে আমরা বলি শিক্ষা প্রতিষ্ঠানে সহশিক্ষা কার্যক্রম বলি, খেলাধুলা, তারপরে বিতর্ক প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, অভিনয়, গান বাজনা, এগুলোকে আমরা বলি সহশিক্ষা কার্যক্রম। তারেক রহমান বললেন, নো, এগুলো আর সহশিক্ষা কার্যক্রম থাকবে না, এগুলো এখন আমরা বাধ্যতামূলক করে দেবো। কিভাবে সেটা বলছে দেখেন, যে ছেলেটা ভালো ফুটবল খেলে তাকে ক্লাস ফাইভেই বলবো তুমি কি ফুটবল খেলো না ক্রিকেট খেলো বলো। ওর যদি ফুটবল খেলা পছন্দ হয় তাহলে ক্লাস ফাইভ থেকে আমরা ফুটবলের উপরে ট্রেনিং দিতে লাগবে, যাতে।